আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও পুরাতন একটি ট্রাক্টর বিক্রি করে দিলেন কালাম ভাই। তো আজকের ট্রাক্টরটি হচ্ছে Mahindra Yuvo five seven five D I, দুই হাজার তেইশের গাড়ি, বাইশের নেম প্লেট, তেইশের গাড়ি।
কপাল ফিরে গেছে ভাই, কপাল ফিরে গেছে।
কপাল খুলে গেছে না?
হ্যাঁ,
আসলে ভাইয়ের কপাল খুলে গেছে। এত সুন্দর একটা ট্রাক্টর দিলেন, নতুন টলি, নতুন রোটার, সবকিছু একবারে নিউ। ভাইজানি কোথা থেকে আসছিলেন?
আমি সিলেট বিয়ানীবাজার থেকে আসছি।
সিলেট বিরানি বাজার।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ছয় সাত দিন আসছিলাম।
অনেকদিন ধরে তো আমাদের এখানে আছেন, কত ছয় সাত দিন ছিলেন,
শুক্রে শুক্রে আট দিন, নয় দিন, নয় দিন, আজকে নয় দিন ধরে হয়েছে।
আট দিন, নয় দিন, নয় দিন আজকে নয় নয় দিন ধরে আইছি, আয়া খালি
নয় নয় দিন ধরে আছি,
হ্যাঁ, এর কথা যে এর কথা যে গাড়ি ফিরে যাবো না, নিয়েই যাবো।
দেখে হই না তারপরে নিলাম। না না,
ঠিক আছে। কালাম ভাইয়ের এখানে যারা যারা আসছে এখনো পর্যন্ত নিরাশ হয় নাই। তো কালাম ভাই গাড়ি ভালো আছে তো নাকি?
না, আল্লাহর রহমতে গাড়িটা খুব ভালো আছে।
খুব ভালো আছে। হ্যাঁ, তো গাইস দেখতেই পারলেন ভাই আসছে সিলেট জিরানি বাজার থেকে, Mahindra ডুয়েল ক্লাসের একটি ট্রাক্টর নিল, দুই হাজার বাইশের নেম প্লেট, তেইশের ডেলিভারি, আনটাচ একটি গাড়ি।
হ্যাঁ
তো ভাই চলেন এখন ট্রাকে কভার ভ্যানে লোড করে দেবো ভাই।
আচ্ছা দোয়া করে দেন, আল্লাহ হাফেজ।
ভাই, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে খুশি আছেন তো?
হ্যাঁ খুশি আছি, খুশি আছি ইনশাল্লাহ, খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দোয়া করেন আপনারা, আমরা হ্যাঁ আমরাও খুশি, আপনারাও খুশি থাকেন
অবশ্যই দোয়া থাকবো ভাই।
অবশ্যই খুশি আমরা।
আলহামদুলিল্লাহ।
কই নেন,
শুক্র ভাই যাও।
উত্তর দেন, উত্তর দেন।
এই হচ্ছে গাড়ি, দেন স্টার দেন। ও
এই সেই তিস্তা ব্যারেজ। এই ব্যারেজটা কিন্তু অনেকটাই সুন্দর একটি এলাকা। তো যারা ভ্রমণ প্রেমিক তারা কিন্তু এই ব্রিজে আসতে পারেন, দেখতে পারেন।
তো গাইস এই যে আমাদের ট্রাক্টর এসে পড়েছে, এটা হচ্ছে তিস্তা ব্যারেজের উপরে, যে তিস্তা ব্যারেজের আমরা লোকেশন দিই।
তো গাইস জায়গাটা অনেক সুন্দর, ব্রিজটা অনেকটাই সুন্দর। আর রংপুর থেকে আমাদের এখানে হচ্ছে এই ব্রিজ পঁয়ষট্টি কিলো এবং নীলফামারী হচ্ছে চুয়াল্লিশ কিলো। তো ব্রিজ থেকে যেখানে আমরা ট্রাক্টর লোড করব, ট্রাক যেখানে এসে আছে সেইখান থেকে হবে এক কিলো, এক কিলো গেলেই আমরা কাভার ভ্যান দেখতে পাবো। এই হচ্ছে কাভার ভ্যান। এখানে কালাম ভাই কিন্তু আগেই মোটরসাইকেল নিয়ে আসছে।
এই হচ্ছে কাভার ভ্যান, এই হচ্ছে কালাম ভাই, এই হচ্ছে আমাদের ট্রাক্টর। এই কাভার ভ্যানে উঠবে।
নতুন একটি জায়গায় ট্রাক্টর লোড করে অনেক ঝামেলার মধ্যে পড়ছিলাম। তো আমরা যখন ট্র্যাকের উপরে ট্র্যাক্টরটি উঠাই, উঠানোর পরে যখন ট্র্যাক টান দেয়, ড্রাইভার টান দেওয়ার পরে জায়গায় ফেসে যায় গাড়ি। ট্র্যাকটা ফেসে যাওয়ার কারণে আমাদের অনেক পরিশ্রম করা লাগছে। দুর্ভাগ্য বিষয়, ট্র্যাকের যে ড্রাইভার, সেই ড্রাইভারও কিন্তু আসে না, হেল্পার দিয়ে গাড়ি পাঠাইছে। তো এই হেল্পার তো এরকম বোঝে না, না বোঝার কারণে আমাদের অনেক পরিশ্রম করা লাগছে। সেই দুই তিন ঘন্টা পরিশ্রম করার পর অবশেষে আমরা ট্র্যাক্টরটি ওখান থেকে উঠাইতে পারছি। তো সারাদিন না খাওয়ার কারণে দুপুরের ভাত খাইতে হচ্ছে আমাদের সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন হচ্ছে আমরা দুপুরের ভাত খাওয়া দাওয়া করতেছি, অনেক পরিশ্রম গেছে। তো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।